তো বন্ধুরা, আজ ছিল আমার 200K Instagram followers special একটা সেলিব্রেশন। আর আজকের দিনে সবাই মিলে কেমন সেলিব্রেশন করলাম, এনজয় করলাম, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা।
2,000 years later.
তো এখন অটো থেকে নেমে চলে এসেছি একটা কেকের দোকানে, একটা ভালো কেক কিনতে সেলিব্রেশন করার জন্য। আর এই দোকানে প্রচুর ধরনের কেক আছে আর কেকগুলোও খুব সুন্দর, কিন্তু আমার লাগবে ব্ল্যাক আর হোয়াইট ফরেস্ট মিক্স কেক, সেটাই দোকানদার কাকুকে বলছিলাম। তো কাকু অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কেকটা পেলো শেষ পর্যন্ত, কিন্তু আর সাথে আরও কিছু কিছু জিনিস নিয়ে নিলাম। আর কেক নিয়ে যাবো এবার ক্যাফের দিকে।
তো এবার ভ্লগটা শুরু করলাম আমি। আর আমরা এসেছিলাম দত্তপুলিয়া একটা ক্যাফেতে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে ক্যাফেতে কাজ চলছে, যার ফলে ক্যাফেটা বন্ধ, যার ফলে সবার মন খুব খারাপ হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, এখান থেকে যাব আমাদের এখান থেকে বেশ অনেকটা দূর সিন্দ্রানিতে একটা ক্যাফেতে, আর সেখানে গিয়ে সেলিব্রেট করব। তো চলো সেখানে যাওয়া যাক।
তো এখন চলে এসেছি ওখান থেকে অন্য একটা ক্যাফেতে, যেটা একটু দূরে, আর এখানে আমরা সেলিব্রেশন করব। তো চলো ক্যাফের ভিতরে যাওয়া যাক।
আর এখন কেক সামনে রেখে সবাই দেখতেই পারছো বসে রয়েছি, আর একটু পরে আমরা কেক কাটিং করব, আর তার আগে একটু ভ্লগ বানিয়ে নিচ্ছি। তো সবার দিকে ক্যামেরা ঘোরাচ্ছিলাম বলে একটু লজ্জা পাচ্ছিল সবাই, যার জন্য আমরা নিজেদের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিলাম। তো চলো এবার কেক কাটিং শুরু করা যাক।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
তো এখন দেখতেই পাচ্ছ আমি কেক কাটিং করে নিচ্ছি, আর কেক কাটিং করা কমপ্লিট। তো এখন সবাইকে একটু করে কেক খাইয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ সবাই আমাদের ওপর স্নো স্প্রে দিয়ে আমাদেরকে ভরে দিয়েছে। তো এখন সবাইকে কেক খাওয়ানো কমপ্লিট। তো এবার দেখতে পাচ্ছ রাহুল আমাকে একটু কেক খাইয়ে দিচ্ছে।
তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম 4 প্লেট এগরোল আর 2 প্লেট মোমো, আর তার সাথে সাথে এক বোতল স্প্রাইট। তাহলে আমরা এগুলো খেয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। আর দেখতেই পাচ্ছ সবাই এখানে বসে রয়েছে, আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, একটু এনজয় করবো। তো চলো খাওয়া দাওয়া করা যাক। গিয়ে ডিসক্রিপশানে আমাদের ফোনপে নাম্বার দিয়ে রাখছি, কিছু কিছু টাকা দিয়ে হেল্প করো আমাদের। অনেক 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 খরচা হয়েছে, তো কিছু টাকা হেল্প করো আমাদের। ফোনপেতে দিচ্ছি, ফোনপের নাম্বার দিয়ে দিচ্ছি, ফেসবুকের কমেন্ট বক্সে দেখবে পিন করা আছে ফোনপে নাম্বার, ফেসবুকে ছেড়ে দেবে, ওই ইনস্টাগ্রামে কমেন্ট নাম্বার কমেন্টে দেখবে পিন করা আছে ফোনপে নাম্বার।
ফেসবুক না ইনস্টাগ্রাম?
10-15 টাকা দিয়ে হেল্প করবা। হে গাইস,
তো আমাদের সেলিব্রেশন করা, খাওয়া দাওয়া করা সব কমপ্লিট। তো এবার বাড়ি যাওয়ার পালা, আর বাড়ির দিকে যাব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই বাই, টাটা।
তো গাইস, এখন দেখতেই পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার সময় কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম বাড়ির জন্যে, আর কেকটাও কিছুটা ছিল, তাই কেকটাও নিয়ে এসেছিলাম মা বাবার জন্যে। আর টুকটাক কিছু চিপস, কুরকুরে, তারপর চিকেন পকোড়া, এইসব খাবারগুলো নিয়ে এসেছিলাম। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।